ও মাই গড, ছয় মাসে আঠারো কেজি ওজন কমিয়েছেন বাঁধন, কিন্তু কিভাবে? চলুন তবে জেনে নেওয়া যাক। অভিনেত্রী আজমেরী হক বাঁধন নিজের পরিবর্তনের অভিজ্ঞতা প্রকাশ করে নতুন করে আলোচনায় এসেছেন। সামাজিক মাধ্যমে দুটি ভিন্ন সময়ের ছবি প্রকাশ করে আটাত্তর কেজি থেকে ষাট কেজিতে নেমে আসার গল্প তুলে ধরেছেন তিনি। এই যাত্রা মোটেও সহজ ছিল না বলে জানান বাঁধন। তিনি লেখেন, আটাত্তর কেজি থেকে ষাট কেজি আমি পেরেছি, কিন্তু এই পথটা সহজ ছিল না। মানসিক স্বাস্থ্যের চাপ, অস্বাস্থ্যকর জীবনযাপন আর বংশগত বিষয়গুলোকে গুরুত্ব না দেওয়ার ফলেই আমার ওজন বেড়েছিল। তিনি জানান, সঠিক চিকিৎসকের পরামর্শ, নিয়মিত অনুশীলন এবং নিজের উপর বিশ্বাস রাখার মাধ্যমেই মাত্র ছয় মাসে আঠারো কেজি ওজন কমানো সম্ভব হয়েছে। এই পরিবর্তনের পেছনে সবচেয়ে বড় অনুপ্রেরণা ছিলেন তার মেয়ে, একথাও উল্লেখ করেন বাঁধন। তার ভাষায়, মেয়ে তাকে নিয়মিত শরীরচর্চা করতে, জাঙ্ক ফুড এড়িয়ে চলতে এবং প্রতিদিন নিজেকে বিশ্বাস করতে উৎসাহ জুগিয়েছে। বাঁধন লেখেন, এটা শুধু ওজন কমানো নয়, এটা নিরাময়, শক্ত হয়ে ওঠা আর আত্মসম্মান ফিরে পাওয়ার গল্প। আসলে মানসিকভাবে দৃঢ় সংকল্প থাকলে সব সম্ভব। মনোবল আর পরিশ্রম সবকিছু সহজ করতে সাহায্য করে।